আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করছি খিচুড়ি। তো খিচুড়ি রান্না করার জন্য আমি আগে সরিষার তেল দিয়ে নিয়েছি, তেজপাতা দিলাম আর পেঁয়াজ দিয়েছি। তো ভিউয়ার্স, আজকে আমি চালের সাথে কি কি রেসিপিটা আমি বলবো। তো চাল ডাল দিয়েছি এখানে আমি মুগ ডাল ভেজে দিয়েছি, মসুর ডাল, খেঁসারির ডাল, তিন রকমের ডাল দিয়েছি, সাথে পোলাও চাল। দেখো আমার মুগ ডালটা কিন্তু ভেজে নেওয়া, আমি ধুয়ে সুন্দর করে পানি ঝরায় রাখছি, দেখতে পাচ্ছ। মসুর ডাল, খেঁসারির ডাল, মুগ ডাল, পোলাও চাল ধুয়ে দিয়ে একদম সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার এসে গেলে আমি দিয়ে দেব মশলা। এখন আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়া, ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো কালারটা চেঞ্জ এসে গেছে, খুব ভালো লাগছে কালারটা দেখতে। একটু পানি দিয়ে নিলাম যেন ইয়ে না হয়, মশলাটা সুন্দর মতো দেখায়। হালকা একটু কষানো লাগবে মশলাটা। তো ভিউয়ার্স, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলা হালকা কষানোর পরে আমি কাঁচামরিচটা দিয়েছি। এখন আমি ধুয়ে পানি ঝরানো চাল ডালটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছ, বেশ সুন্দর করে নাড়তেছি। এখন আমি হলো পানিটা টেনে নেবে এবং ভালো করে চালটাকে ভেজে নেব এবং ভেজে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। 1 কেজি চালের সাথে অবশ্যই ডাবল পানি দিতে হয়। তো পানিটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, হ্যাঁ দিয়ে দিলাম। তো লবণটা আমি টেস্ট করে নিয়েছি এবং লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছ ফুটে গেছে। শুক্রবার দিন সকালবেলা খিচুড়ি খেতে কার ভালো লাগে না বলুন, সবাই পছন্দ করি। তো শুক্রবার দিন বাসায় অনেক কাজ থাকে, যে কারণে শর্টে আমি সকালে অল্প টাইমের মধ্যে খিচুড়িটা রান্না করে ফেললাম। দেখুন ভুনা খিচুড়ি কত চমৎকার হয়েছে, অনেক ভালো লাগছে। দেখুন আপনাদেরও ভালো লাগবে ভিউয়ার্স।
দেখুন এখন আরেকটু পানি টেনে নিবে, হ্যাঁ হালকা পানি আছে, তো আমাকে পানিটার জন্য ওয়েট করতে হলো। এখন আমি চলে আসলাম টেবিলে, দেখুন কি অবস্থা
করেছে। দেখো খাওয়া কেমন টেস্ট হয়েছে, রান্নাটা কেমন ভালো হয়েছে কিনা এখন সে বলবে। সাথে শুকনা মরিচ ভর্তা, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে তেল, বেশি করে তেল দিয়ে ভর্তা করা হয়েছে, দেখতে পাচ্ছ। বলো তোমার এই রান্নাটা কেমন হয়েছে?
দেখি খেয়ে। বাহ, দারুণ দারুণ। সেই কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ আর তেঁতুলের টক, সাথে লেবু। সকালবেলার নাস্তা খিচুড়ি। অসাধারণ হয়েছে, অসাধারণ।